ধ্বংস হয়েছিল নিধন। দীপক মজুমদার মহোদয়কে।
সাউন্ড সাউন্ড সাউন্ডটা বন্ধ করো। আর বাদ দে, সাউন্ডটা বন্ধ কর, সাউন্ড।
আমরা সভায় দাঁড়িয়ে সমবেত কণ্ঠে রাষ্ট্রগান পরিবেশন করব।
শেষ শেষ হয়েছে।
ফুল্ল কুসুমিত দ্রুমধুল শোভিনী সুবাসিনী সুমধুর ভাসী।
দেখুন, আমরা শারদীয়া দুর্গা উৎসব আমরা অতিবাহিত করেছি। আমাদের এই রাজ্যে সবচেয়ে বড় উৎসব, জাতি জনজাতি সকল অংশের মেলবন্ধনের যে উৎসব, সেটা হলো শারদীয়া দুর্গা উৎসব। এই শারদীয়া দুর্গা উৎসব আমরা অতিবাহিত করেছি। তার শুভেচ্ছা বিনিময়ের জন্য আমাদের সকল স্তরের কার্যকর্তাদের আমরা এখানে আহ্বান করেছি। আমাদের মণ্ডল সভাপতি, জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে জেলা, আমাদের যারা state executive member, office bearer, M L A এবং সমস্ত মোর্চার যারা কার্যকর্তা, তাদেরকে এই সম্মেলনে আহ্বান করা হয়েছে। এই সম্মেলনের মাধ্যমে যে আমরা এই শারদীয়া দুর্গা উৎসবকে অতিবাহিত করেছি এবং নির্ভেজাল আমরা যে আমরা শারদীয়া দুর্গা উৎসবকে আমরা যে অতিবাহিত করেছি, তার জন্য শুভেচ্ছা বিনিময় আমরা করব। তার পাশাপাশি আমাদের সাংগঠনিক যে কাজকর্ম, আমাদের বিভিন্ন ভাবে আমাদের কেন্দ্রীয় প্রকল্পে আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে জিএসটিকে হ্রাস করা হয়েছে এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী আহ্বান করেছেন যে ভোকাল ফর লোকাল, হর ঘর স্বদেশী, সেই যে কর্মসূচি, মানুষের মধ্যে অ্যাওয়ারনেস, মানুষের মধ্যে মানুষের কাছে যাওয়া, সেইগুলি নিয়ে এখানে বিস্তারিত আলোচনা হবে। আমাদের মাননীয় প্রভারী ডক্টর রাজদীপ রায় এখানে উপস্থিত থাকবেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি উপস্থিত থাকবেন, বিভিন্ন মিনিস্টাররা উপস্থিত থাকবেন, আমাদের সংগঠন মন্ত্রী আদরণীয় রবীন্দ্র রাজুজি এই আমাদের শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং কার্যকর্তাদের উদ্দেশ্যে ওনারা যে সাংগঠনিক বার্তা সেটা দেওয়ার জন্য এখানে উপস্থিত করা হয়েছে।
রাঘব চট্টোপাধ্যায়। আমি আমার
একবার নাচো মা, একবার নাচো মা।